যে উপদেষ্টার কথা বলার চেষ্টা করলো মিনার রশিদ, তার নাম ইফতেখার আহমেদ চৌধুরী। ইফতেখার আহমেদ চৌধুরী 2008 সালে পররাষ্ট্র উপদেষ্টা ছিল এবং সে তখন বলেছিল যে বাংলাদেশের রাজনীতি এমন ভাবে করা হবে যাতে করে বাংলাদেশে যেন অ্যান্টি ইন্ডিয়ান কোন রাজনীতি আর উত্থান না হয়। তো এটা একটু আমি স্মরণ করিয়ে দিলাম আজকের কি যে জেনারেশন সম্পর্কে যে বললো মিনার, জেন জি জেনারেশন। তো বাংলাদেশ যে 16 বছর ধরে পরিচালিত হয়েছে, পিনাকি যেটা বললো বাংলাদেশ ইন্ডিয়ার ভাসাল স্টেটে পরিণত হয়েছিল, এই পরিণত হওয়ার পিছনে ভারত প্রধানত কন্ট্রোল করেছে বাংলাদেশকে, আর পিছনে ফলোয়ারের ভূমিকায় ছিল কিন্তু আপনার দেশ আমেরিকা। মার্কিন যুক্তরাষ্ট্র তার সাউথ এশিয়ান জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজির অংশ হিসেবে বাংলাদেশকে ভারতের কাছে ইজারা দিয়েছিল। এটাকে আমি ইজারাই বলবো। সেই 2014 সালের ভুয়া নির্বাচন একদলীয়, 2018 সালের মধ্যরাতের নির্বাচন এবং 2024 সালের আবারও ডামি নির্বাচন, এগুলো আমেরিকা সহ্য করে গেছে। অনেক কথা বলার পরেও কোনো অ্যাকশন নেয় নাই। তার প্রধান কারণ হচ্ছে ভারত, তার যে স্ট্র্যাটেজিক রিলেশনশিপ। সুতরাং ভারতীয় আধিপত্য বাংলাদেশের উপরে ছিল, এখন সেটার মুঠি একটু আলগা হয়েছে, কিন্তু মুঠি একেবারে আমরা বিদায় করতে পারি নাই। বিদায় করতে পারি নাই কারণটা হচ্ছে এই প্রথম আলো জাতীয়, এরাও কিন্তু ইনস্টিটিউশন। একটু আগে ইনস্টিটিউশনের ব্যাখ্যা দিচ্ছিল পিনাকি, চমৎকার ব্যাখ্যা দিয়েছে। প্রথম আলো কিন্তু একটা ইনস্টিটিউশন, আপনি শত্রুপক্ষের হতে পারে, কিন্তু ডেফিনেটলি প্রথম আলো is a formidable institution, এটা আমাদের মনে রাখতে হবে। তো এই ইনস্টিটিউশন গুলো তৈরি করেছে কে? ভারত এবং আমেরিকা দুই দল মিলে তৈরি করেছে প্রথম আলো, ডেইলি স্টার। এটা আপনাদের ভুলে গেলে চলবে না। আপনাদেরকে একটা পুরনো কথা আমি বলে রাখছি জানার জন্য, এই আজকের যারা ইয়াং ছেলেপেলেরা সরকারে বসেছে তাদেরও এটা শোনা দরকার। আমি যখন প্রথমবার জেল থেকে বেরোলাম 2011 সালে, বেরোনোর পরে মার্কিন যুক্তরাষ্ট্রের একজন সহকারী মন্ত্রী আসলেন বাংলাদেশ ভিজিটে, এবং মন্ত্রী আসার পরে সেই মন্ত্রী একটা মিটিং এর আয়োজন করলেন, মিডিয়ার মিটিং, কোথায় জানেন? ডেইলি স্টার অফিসে। এবং সেই মিটিং এ তখন মিডিয়া সেল দেখতো প্রথম আলোর, পিনাকি চিনবে, আনিসুল হকের স্ত্রী, আনিসুল হক বলতে প্রথম আলোর আনিসুল হক, তার স্ত্রী মিডিয়া উইং এর চিফ ছিল, তার নামটা আমি ভুলে গেছি, ভদ্রমহিলা। তো তিনি আমাকে ফোন করে বললেন যে মার্কিন মন্ত্রী আপনার সাথে দেখা করতে চায়, আমাদের একটা অনুষ্ঠান হবে, প্রথম আমার কোথায় ডেইলি স্টার অফিসে, তো ওখানে আপনার দাওয়াত। তো আমি তাকে বললাম যে আপনার মন্ত্রীর দাওয়াত ডেইলি স্টার অফিসে কেন? আর আমিও তো একজন সম্পাদক, আমি কিন্তু তখন আমার দেশ চালাচ্ছি, মানে তখন আমার দেশ বন্ধ হয়নি, ওই গ্যাপটার মধ্যে প্রথমবার জেল এবং দ্বিতীয়বার জেলের যে 1.5 বছরের গ্যাপ তার মধ্যে আমি বললাম আমিও তো এক সম্পাদক, আমি কেন আর এক পত্রিকার অফিসে গিয়ে আপনার মন্ত্রীর সাথে দেখা করব? আপনারা কোনো নিউট্রাল জায়গায় অনুষ্ঠান করছেন না কেন?
হুম।
ইয়েতে কি সোনারগাঁ হোটেলে করছেন না কেন? আমাকে কি বললো জানেন? আপনারা শুনলে হাসবেন, এগুলো জানা দরকার, বুঝলেন? আমাকে বললো আমাদের বাজেট নাই, মার্কিন যুক্তরাষ্ট্রের বাজেট নাই যে তারা ইয়েতে সোনারগাঁ হোটেলে একটা অনুষ্ঠান করবে সব সম্পাদকের সাথে বসার জন্য। I refused. আমি বলেছি আমি অত্যন্ত দুঃখিত, আপনার মন্ত্রীর সাথে আমি দেখা করতে পারবো না, কারণ ডেইলি স্টার অফিসে গিয়ে আপনার মন্ত্রীর সাথে দেখা করার মতো মেরুদণ্ড আমার এখনো অতটা আমি মেরুদণ্ডহীন হই নাই। তো এগুলো কাহিনীগুলো আপনাদের জানা দরকার, এই কাহিনীগুলো গুরুত্বপূর্ণ। কাজেই ডেইলি স্টার প্রথম আলোকে আপনারা শুধু কিন্তু ভারতের প্রজেক্ট মনে করবেন না, এটা কিন্তু ভারত আমেরিকার যৌথ প্রজেক্ট। খুব পরিষ্কারভাবে আমি বলছি আপনাদেরকে, ভারত আমেরিকার যৌথ প্রজেক্ট। কাজেই গত 16 বছর বাংলাদেশ রাষ্ট্র চালিত হয়েছে দিল্লি থেকে। আমি আশা করতে চাই যে এখন যে সরকার আছে এই সরকার ওয়াশিংটন দ্বারা চালিত হবে না, কারণ এখন যে চেষ্টাটা হবে ফ্যাসিবাদের যে চেষ্টা, আপনারা বলেছেন ফ্যাসিবাদের প্রত্যাবর্তন হবে কিনা, হবে যদি আমরা আবার ওয়াশিংটনের কাছে সারেন্ডার করি এবং ওয়াশিংটন এখন সামনে আসবে, ফলোয়ার কে থাকবে এখন জানেন? ফলোয়ার থাকবে ইন্ডিয়া। 16 বছর লিডারশিপে ছিল ইন্ডিয়া, ফলোয়ার ছিল আমেরিকা। আপনারা পার্থক্যটা বোঝার চেষ্টা করেন, আমি জনগণের উদ্দেশ্যেও বলছি এবং ইয়াং জেনারেশনের উদ্দেশ্যে বলছি। এই 16 বছর আমাদের স্বাধীনতা, আমাদের ফ্রিডম, রাষ্ট্রের স্বাধীনতা, জনগণের ফ্রিডম ইন্ডিয়া নিয়ে গেছে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র ফলোয়ারের ভূমিকায় ছিল। এখন প্রফেসর ইউনূসের নেতৃত্বে যদি আর একটা নতুন প্যাকেজে সেই ভারতপন্থী সরকার আসবে, যেখানে ফলোয়ার থাকবে ইন্ডিয়া, সামনে থাকবে আমেরিকা, এটাও আমাদের কাছে গ্রহণযোগ্য হবে না। আমরা কিন্তু প্রকৃত স্বাধীনতা চাই, আমরা রাষ্ট্রের সার্বভৌমত্ব চাই, আমরা সবার সাথে বন্ধুত্ব চাই, আমরা ওয়াশিংটনের সাথে বন্ধুত্ব চাই, আমরা রাশিয়ার সাথে বন্ধুত্ব চাই, আমরা চীনের সাথে বন্ধুত্ব চাই। ভারতের সাথে বন্ধুত্ব হবে কিনা এটা ভারতের অ্যাটিটিউডের উপর ডিপেন্ড করবে।
কারণ আপনি দেখেছেন যে কদিন আগে রাজীব গান্ধী আপনাদের আমেরিকাতে ভিজিটে এসে সে বাংলাদেশ বিরোধী মন্তব্য করেছে যে বাংলাদেশে উগ্রবাদের উত্থান হচ্ছে। আমাদের ভুলে গেলে হবে না যে এই কংগ্রেসই কিন্তু সর্বপ্রথম শেখ হাসিনাকে ক্ষমতায় এনেছে। কাজে কংগ্রেসের মধ্যে এখনো হেজেমনির যে আইডিয়া, সেটার থেকে কংগ্রেসও মুক্ত হয় নাই। আমরা শুধু মোদিকে গাল দিয়ে লাভ নাই, আমাদের কিন্তু ইন্ডিয়ান পলিটিক্যাল এস্টাবলিশমেন্টের দিকে তাকাতে হবে, ইন্ডিয়ান ডিপ স্টেটের দিকে তাকাতে হবে। ইন্ডিয়ান ডিপ স্টেট বাংলাদেশে হেজেমনি কন্টিনিউ করতে চায়। এখন সেটা ফেরত আসবে কিনা সেটা ডিপেন্ড করবে আমরা কতটা সাকসেসফুলি তার বিরুদ্ধে লড়াই করতে পারবো। এটা খুব গুরুত্বপূর্ণ। এবং এই লড়াইয়ের কাজে যেটা পিনাকি একটু আগে বললো যে নতুন নতুন বয়ান তৈরি করবে, প্রথম আলো, ডেইলি স্টার, চ্যানেল I, আপনারা জানেন তো এই তিনটা কিন্তু একসঙ্গে, এই চ্যানেল I, প্রথম আলো, ডেইলি স্টার কিন্তু একসঙ্গে কাজ করে তারা। তো এদের টার্গেটটা হবে যে ওই বয়ানের মধ্যে তারা প্রো ইন্ডিয়ান পলিটিক্সটাকে আবার নিয়ে আসবে নতুন প্যাকেজিং এর মাধ্যমে। তো এর মধ্যে দিয়ে আমাদের মেরুদণ্ড সোজা রাখতে হবে, আমাদের নিজস্ব বাংলাদেশের বয়ান তৈরি করতে হবে। এই কাজ কিন্তু আমাদের প্রত্যেকের কাজ, এটা পিনাকির কাজ, এটা আমার কাজ, ইলিয়াসের কাজ, মিনারের কাজ, আপনার কাজ। এবং যেখানে আমরা আমাদের স্বাধীনতা রক্ষা করবো। যেমন ধরেন আপনাদের একটা এক্সাম্পল দেই, প্রথম আলো নিউজ আপনি দেখবেন এতগুলো সংখ্যালঘু প্রতিষ্ঠানে হামলা হয়েছে, নিউজটা দেখেন। আমি বলতে চাই যেটা, বাংলাদেশের কোন সংখ্যালঘু প্রতিষ্ঠানে হামলা হয় নাই, এটা বললে আবার আপনারা বলবেন আপনি মিথ্যা কথা বলছেন। আমার যুক্তিটা হলো যেখানে হামলা হয়েছে সেটা হলো প্রো আওয়ামী লীগ প্রতিষ্ঠানে হামলা হয়েছে, এখানে সংখ্যালঘু হিসাবে হামলা হয় নাই। বাংলাদেশের মানুষ সাম্প্রদায়িক না, তারা কোনো সময় হামলা করে না, এটা ইন্ডিয়া না। আপনি ইন্ডিয়াতে এই মুহূর্তে কি চলছে জানেন? ইন্ডিয়াতে আপনার হিমাচলে কি চলছে? দুইটা মসজিদ বানানো নিয়ে সেখানে এই মুহূর্তে আমরা যখন কথা বলছি হাজার হাজার মানুষ, হিন্দু যারা কট্টর হিন্দুত্ববাদী, তারা বিক্ষোভ করছে, মুসলমানদের মারতে যাচ্ছে, মসজিদ ভাঙতে যাচ্ছে, দুটা মসজিদ, সেটা নিয়ে আলোচনা কোথায়? আমাদের এরকম মেরুদণ্ড লাগবে আমাদের সরকারের, আমাদের পররাষ্ট্র উপদেষ্টার, আমাদের প্রধান উপদেষ্টার এরকম মেরুদণ্ড লাগবে যে যখনই ইন্ডিয়া বলবে বাংলাদেশের সংখ্যালঘুদের ব্যাপারে, আমরা যেন বলতে পারি তোমাদের সংখ্যালঘু নির্যাতন নিয়ে আমরা উদ্বিগ্ন। এটা বলার সাহস যেদিন বাংলাদেশ সঞ্চয় করতে পারবে সেদিন বাংলাদেশ তার স্বাধীনতা রক্ষা করতে পারবে। এটা বলতে হবে ভারতকে যে ভারতে সংখ্যালঘু নির্যাতন নিয়ে আমরা উদ্বিগ্ন, এটা আমাদের বলার রাইট আছে। কোনো খুঁজে পাবেন কিনা আমার সন্দেহ আছে যে নিহত হয়েছে, আমি কিন্তু নিহত বলছি, আহত হতে পারে, নিহত হয়েছে আপনি 10 জন খুঁজে পাবেন না। আজকে প্রথম আলোর কাছে ওই 10 জন ইম্পর্টেন্ট, আর এই যে হাজারের উপরে মানুষের উপরে গণহত্যা চালানো হয়েছে সেটা কোথায়? তো কাজেই আমি ফ্যাসিবাদের বিরুদ্ধে যদি লড়াই করতে হয় তাহলে আমাদেরকে ভারতের বিরুদ্ধে লড়াই করতে হবে। আপনার দেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করবে ভারত তার নিজের স্বার্থে। এবং মার্কিন যুক্তরাষ্ট্রকেও আমি সন্দেহের দৃষ্টিতে দেখি। কেন জানেন? আমার একটা থিওরি আছে। আমার থিওরি বলতে আমার পড়াশোনার মাধ্যমে থিওরি, এটা একেবারে আন্দাজে থিওরি না। সেটা হলো, আমেরিকা কোনো মুসলমান দেশে গণতন্ত্র চায় না। আমেরিকা গণতন্ত্র চায় তার নিজের দেশে, কিন্তু কোনো মুসলিম কান্ট্রিতে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে গণতন্ত্র চায় না। তারা মুসলিম কান্ট্রিতে ডিক্টেটরদের দেখতে চায়। আপনি মুসলিম বিশ্বে দেখেন তো, 57টা দেশের মধ্যে 5টা 6টা দেশে মাত্র 5-6টা দেশে গণতন্ত্র আছে। কেন? এবং আপনি দেখবেন যে মুসলিম বিশ্বে যেগুলি ডিক্টেটর, তাদের সবার সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ওয়াশিংটন। এবং আমি সেই জন্য আমি সন্দেহ করি যে ওয়াশিংটন চাইবে যাতে অনির্বাচিত সরকার দীর্ঘদিন থাকে। এ বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এবং ওয়াশিংটন সরকার চাইতে পারে যে আমি বাংলাদেশের কিছু আবেগপ্রবণ মানুষের কথা বললাম, আমরা চাই 10 বছর ইউনূস ক্ষমতায় থাকুক, বিএনপি আর আওয়ামী লীগ একই কথা, এগুলো দেখবেন আপনি, এগুলো করা হচ্ছে কিন্তু এইটাকে জাস্টিফাই করবার জন্য যে বিএনপি আওয়ামী লীগ যেহেতু একই রকম খারাপ দল, কাজেই বাংলাদেশে একটা অনির্বাচিত সরকারই থাকুক। এবং আপনি দেখবেন ওয়াশিংটন থেকে এইসব গল্পে সমর্থন করা হবে। এবং প্রথম আলো, ডেইলি স্টার যেগুলো বেসিক্যালি ইন্দো ইউএস প্রজেক্ট, সেগুলো তো দেখবেন এটাকে সমর্থন করা হবে। এই জন্যই আমি আপনাদেরকে সতর্ক করছি তিউনিসিয়ার কথা বলে। তিউনিসিয়ার কাহিনী একটু পড়াশোনা করেন আপনারা, ইয়াং জেনারেশনকে বলছি যে তোমরা বাবারা তিউনিসিয়ার কাহিনী একটু পড়ো। তিউনিসিয়াতেও পালিয়ে গেছিল বেন আলী, সৌদি আরবে পালিয়ে গেছিল 28 দিনের বিপ্লবে, হাসিনাও পালিয়ে গেছে, কিন্তু বেন আলী ফেরত আসে নাই, কিন্তু ফ্যাসিবাদ ফিরে এসছে তিউনিসিয়ায়। তো বাংলাদেশে হাসিনা ফিরবে না, আমি একমত পিনাকির সাথে, কিন্তু ফ্যাসিবাদ ফিরবে কিনা ফিরবে না এই গ্যারান্টি আমি দিতে পারবো না। ফ্যাসিবাদ ফিরবে কিনা এই গ্যারান্টি শুধুমাত্র জনগণ দিতে পারবে। বিএনপি ব্যর্থ হলো কেন আন্দোলনে বলেন তো? বিএনপি 16 বছর ধরে তো লড়াই করেছে এবং এইবার তো ইলেকশন নিয়ে তার সঠিক অবস্থান ছিল, তারপরে বিএনপি পারলো না কেন? বিএনপি বেশি মাত্রায় আমেরিকার উপর নির্ভর করেছিল, বিএনপি জনগণের উপরে নির্ভরতা কমিয়ে দিয়েছিল। এই জন্য আপনার খেয়াল আছে বিএনপির প্রত্যেক মিটিং এ তার নেতারা বলতো আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি। শান্তিপূর্ণভাবে আন্দোলন হয় নাকি ফ্যাসিবাদের বিরুদ্ধে? পৃথিবীতে কোথাও হয়েছে? শান্তিপূর্ণভাবে কি হাসিনা পালিয়ে গেছে বাংলাদেশ থেকে? শান্তি রক্তপাত হয় নাই? তো বিএনপি নেতারাই তার কর্মীদের হতোদ্যম করে ফেলেছিল। এই কারণেই বিএনপি এত আন্দোলন করেও সাকসেসফুল হতে পারেনি।